বন্ধুরা, আজকে আমরা moisture meter সম্পর্কে আলোচনা করব। যারা ধান, গম, ভুট্টা, সরিষা, সয়াবিন তেল কিংবা চীনা বাদাম শুকনো না ভিজা সেটা পরিমাপ করতে চান এবং ভালো মেশিন চান, অর্থাৎ উন্নত কোয়ালিটির সঠিক moisture meter চান, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে সেরা তিনটি moisture meter সম্পর্কে আলোচনা করব, যা এই মুহূর্তে সারা বিশ্বে সমাদৃত। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে এই মুহূর্তে সেরা তিনটি moisture machine কোনটি, তাহলে ইনশাল্লাহ আমার কথা কাজে মিল পাবেন। প্রত্যেকটা মেশিনের দাম বলে দিব, খুলে দেখাবো এবং টেস্ট করে দেখাবো যে কিভাবে আপনারা এই মেশিন দিয়ে moisture মাপবেন, অর্থাৎ moisture বা আর্দ্রতা পরিমাপ করবেন। বন্ধুরা, আগের ভিডিওতে আপনারা দেখেছেন সেখানে আমরা আরও কিছু কম দামি মেশিন আপনাদের সাথে শেয়ার করেছি। তো যারা ধান, গম, ভুট্টার বড় ব্যবসা করে থাকেন তাদের একটি ডিমান্ড ছিল যে আরও হাই কোয়ালিটি মেশিন চাই। তো সেই কারণে এই তিনটি সেরা কোয়ালিটির মেশিন এবার আনা হয়েছে। এটা আপনাদের জন্যই। আপনারা গুগলে সার্চ করে দেখবেন যে এই মুহূর্তে ইনশাল্লাহ এটি পৃথিবীর মধ্যে সবথেকে সেরা তিনটি মেশিন। কম দামি থেকে বেশি দামি সব কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। জাস্ট মডেল নাম্বারটা বলবেন। আর আজকের ভিডিওতে দেখানো যে মেশিনটা আপনার পছন্দ সেটা জাস্ট স্ক্রিনশট দিবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা একটু কষ্ট করে পাঠিয়ে দিবেন। আর একটু খেয়াল করে শুনবেন যে আমি কোন মেশিনটার কোন মডেল নাম্বার বলতেছি। যদি মডেল নাম্বার বলতে পারেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হয় যে আপনি কোনটা চাচ্ছেন। তো যারা ছোট ব্যবসা করেন, যাদের ব্যবসাটা এখনও ছোট, আস্তে ধীরে বড় হবে, অর্থাৎ প্রথমেই দামি মেশিন কিনতে চাচ্ছেন না, তো তাদের জন্য আমি সাজেস্ট করব যে অল্প টাকার মধ্যে A R double nine one model. আমি আবার বলে দিচ্ছি, A R double nine one digital moisture meter, যেটা ভয়েস রয়েছে, এটা মুখে বলে দিবে। জাস্ট পেছনে কাভার খুলবেন, পিছনে খুলবেন আর চারটে ব্যাটারি লাগিয়ে দিবেন। এই বাটনটা টিপে অন করবেন, চাপদা ধরে রাখবেন। দেখুন ও কিন্তু বলে দিল যে অন, এলো লেখা থাকবে। তো এইবার এই যে যে বাটনটা রয়েছে এইটা টিপে আপনি দুই পাশে দেখতে পাচ্ছেন এখানে ইংরেজিতে লেখা রয়েছে। তো আপনি যেটা পরিমাপ করবেন সেই দিকে এই তীর চিহ্নটা নিয়ে যাবেন, অর্থাৎ ধান, গম, ভুট্টা সহ প্রায় চোদ্দোটি আইটেম এটা দিয়ে পরিমাপ করা সম্ভব। তো এটা যখন একবার চাপ দিবেন,
Rice, seed cotton,
দেখুন এখানে কিন্তু ও বলেই দিল যে এটা রাইস মাপার জন্য
paddy,
paddy, অর্থাৎ এই এক নাম্বার দিকে। এখানে দেখুন এই যে যে তীর চিহ্নটা রয়েছে এটা কিন্তু পেডির দিকে আছে, অর্থাৎ ধানের দিকে আছে।
Rice, wheat, corn,
corn মানে গম, দিয়ে এবার ঢুকে গমের মধ্যে
corn, moisture high,
এগারো দশমিক সাত পার্সেন্ট। তো এইভাবে প্রত্যেকটা শস্য আপনি মাপতে পারবেন। এবার আমরা সরিষার উপরে নিয়ে যাই।
moisture high, sorghum, moisture Nine point two. Sorghum. Moisture nine point two.
nine point two. তো এইভাবে দেখতেও পারবেন, শুনতেও পারবেন।
Sorghum. Moisture nine point.
তো যাদের ব্যবসা মাঝারি সাইজের, একদম উঁচু লেভেলের বড় ব্যবসাও নয় আবার একদম ক্ষুদ্রও নয়, তাদের জন্য এই মেশিনটা ভালো হবে। L D S one G model, ব্রিফকেসের মতো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গায়ের সাথে লেখা রয়েছে grain moisture analyser L D S one G model. তা আসুন এটা আমরা একটু আনবক্স করি। পোল্যান্ডের একটি মেশিন। প্রথমে আমরা ম্যানুয়াল পেপারটা দেখতে পাচ্ছি, অনেকগুলি পাতা রয়েছে। এটা পরে এর ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিতে পারেন। মেশিনটি কারেন্ট থেকে চালাতে পারবেন এবং ব্যাটারি থেকেও চালাতে পারবেন। দেখুন পাঁচটি বাটন রয়েছে, অন অফ সুইচ রয়েছে। এইটার ভিতরে শস্যটা দিতে হয় যেটা আপনি পরিমাপ করতে চান। চার্জার রয়েছে, আগেই বলেছি এটা কারেন্ট থেকে চালাতে পারবেন। পাওয়ার কেবল এবং চার্জারের সাথে দেওয়া আছে। এটা সরাসরি লাগিয়ে দিয়ে আপনি কাজ করতে পারেন অথবা চার্জ করে নিয়ে চালাতে পারেন। একবার চার্জ দিলে মোটামুটি বিশ বাইশ দিন চলে যাবে। এক্সট্রা হাই ক্লাস চারটি ব্যাটারি দেওয়া রয়েছে। এই ব্যাটারি চারটি লাগালেও আপনি অন্তত এক দেড় মাস ইজি চলে যাবে। তো আমরা ব্যাটারি লাগাই আপনাদের অন অফ করে দেখাই। দেখুন ভিতরে কিন্তু শস্য, অর্থাৎ যেটার পরিমাপ করতে চান সেই শস্য কিন্তু এখানে ঢুকবে। তার আগে একটা প্রসেসিং আছে, দেখিয়ে দিব। তো সহজ একটি প্রক্রিয়া, আমরা ব্যাটারি লাগালাম। ব্যাটারি লাগানোর পরে জাস্ট উপরে যে অন অফ বাটন রয়েছে এটা আমরা একবার চাপ দিলাম। দেখুন সকল ফাংশন সহ কিন্তু অন হয়ে গেল। একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখুন দেখা যাচ্ছে পি টেন। তো পি টেনটা হলো যখন আমরা লাস্ট যা মেপেছিলাম সেইটাও দেখাচ্ছে। তো পি টেনে আমরা কি আছে যদি দেখি, পি টেনে রয়েছে ওয়েট, অর্থাৎ ভুট্টা। এই ভুট্টা আমরা চেক করার জন্য প্রথমে মেপেছিলাম, সেটাই কিন্তু সিগন্যালটা দেখাচ্ছে। তো আপনি যা মাপবেন সেই নাম্বারের উপরে রাখবেন। তো পি টেন রেখেছি, এটাতে বোঝা যাইতেছে যে আমরা এখন ভুট্টা মাপবো। তো যদি আমরা ভুট্টাটা দেই, দেখুন এখন কিন্তু সরাসরি মেশিনের ভিতরে যায়নি, উপরে আছে মেশিনের ভিতরে। তখন যাবে যখন আমরা এই যে যে নিচে একটা বাটন রয়েছে, এই যে এই বাটনটা একবার চাপ দিবেন। আমি যদি আপনাদের একটু দূর থেকে দেখাই, দেখুন একটা শব্দ হলো, আর সাথে সাথে কিন্তু এই যে যে ভুট্টাগুলো রয়েছে সেটা কিন্তু একদম সেন্সরের কাছে চলে গেল। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে শো করেছে বারো দশমিক নয় পার্সেন্ট, অর্থাৎ বারো দশমিক নয় পার্সেন্ট আর্দ্রতা রয়েছে, মোটামুটি শুকনোই বলা চলে।
এগারো বারো এটাকে শুকনোই বলা চলে। তো এইভাবে আপনি যা কিছু মাপবেন, এইখানে দেখতে পাচ্ছেন সাতাইশটা শস্য, অর্থাৎ সাতাইশ ধরনের শস্য আপনি মাপতে পারবেন। সর্বশেষ যে মেশিনটা দেখাবো, এটা মেশিনের জগতে এই মুহূর্তে সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মেশিন। আপনি গুগলে সার্চ করে দেখবেন, এই মডেল নাম্বার, এই ছবি দিয়ে সার্চ করে দেখবেন যে আমার কথা সত্যতা পাবেন। এটা GMM Mini, তিন বছরের ওয়ারেন্টি রয়েছে মেশিনটার, মেড ইন পোল্যান্ডের মেশিন। এখানে যে কিউআর কোড রয়েছে, এইটা আপনি কিউআর কোড স্ক্যান করেও দেখতে পারেন। এটা অরিজিনালি পোল্যান্ডের একটি প্রোডাক্ট, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে, নিচে লেখা রয়েছে পোল্যান্ড। তো চলুন আমরা আনবক্স করি GMM Mini. এটার নাম মিনি, মূলত এটা আসলে ছোট নয়, মেশিনটা অনেক বড়। যদি আমি আপনাদের একটু খুলে দেখাই, প্যাকেটটা খোলার সাথে সাথে প্রথমে যেটা চোখে পড়বে সেটা হলো ম্যানুয়াল পেপার। ছবিটা দেখে নিশ্চয় বুঝে গেছেন যে আমি আসলে কোন মডেলটার কথা বলতেছিলাম এবং কোনটা এখন আপনাদের সাথে শেয়ার করব। যারা ধান গম ভুট্টা ব্যবসা করেন তারা এই মেশিন সম্পর্কে অনেক আগে থেকে পরিচিত। দেখুন এই ম্যানুয়াল পেপার অনেকগুলি পেজ রয়েছে, এইটি পরেও এর ব্যবহার বিধি সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। হান্ডি পাতিলের কোনো অভাব নেই, যথারীতি কেবল রয়েছে, আপনি এটা কারেন্ট থেকে চার্জ করতে পারবেন, ব্যাটারি থেকেও চালাতে পারবেন। মেশিনটা অনেক ওয়েট। এই সেই GMM, এই হান্ডি পাতিল সব আপনি সাথে পেয়ে যাবেন। অপর পাশে ব্যাটারি ঢোকানোর জায়গা রয়েছে, এই পাশটাতে, এখানটা দিয়ে ব্যাটারি ঢুকবে। তো এখানে কোম্পানির নাম রয়েছে DRAMINSKI, এই টাইপের কিছু লেখা, এটা খোদাই করে, এটা হাতে বাঁধে টেকনোলজি। মেড ইন পোল্যান্ড এখানে লেখা রয়েছে, মেড ইন পোল্যান্ড। এটা আপনি প্যাকেটের গায়ে যে কিউআর কোড রয়েছে সেটা স্ক্যান করেও এর সত্যতা পাবেন। তো আমরা যদি খুলি, ব্যাটারি লাগাই, তো আমরা ব্যাটারি লাগালাম। এবার এই যে যে সুইচ রয়েছে দেখতে পাচ্ছেন উপরে চারটি সুইচের মধ্যে এইখানটাতে যে ইএসসি অন অফ রয়েছে, এই অন অফ বাটনটা চাপ দিবেন। দেখুন কোম্পানির নামের নামটা কিন্তু চলে এসেছিল। হ্যাঁ, ভিডিওটা জুম করে দেখে নেবেন, কোম্পানির নামটা এখানে শো করবে। তো এখন আপনি কি মাপবেন সেইটার উপরে যথারীতি নিয়ে নেবেন। আপনি অনেকগুলা প্রোডাক্ট, অনেকগুলা শস্য পরিমাপ করতে পারবেন এবং অ্যাকুরেট, হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হবে এটা দিয়ে যা মাপবেন। আপনি এইটার মাপের উপরে এই পৃথিবীতে এই মুহূর্তে এর থেকে ভালো দামি আর কোনো প্রোডাক্ট আমি পাইনি। যদি আপনারা পেয়ে থাকেন তো কমেন্টে একটু জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যদি এই বাটনটা নিচে নামাই তাহলে চেঞ্জ হবে। আপনি যা মাপবেন সেইটার উপরে আগে নেবেন। অনেক শস্য রয়েছে, অনেক শস্য, একদম ভেন্নার দানা থেকে তরমুজের বিচি পর্যন্ত ধান, গম, ভুট্টা, সরিষা যা কিছু আছে সব কিছু এটা তা পরিমাপ করতে পারবেন এবং হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট দেখাবে। বাটি রয়েছে, এই বাটিটা আমরা এর ভিতরে বসিয়ে দিলাম।
দেখুন এখানে দেখাচ্ছে প্রেস ওকে প্যাডি রাইস, ও কিন্তু বুঝতে পারছে যে আপনি কি দিয়েছেন। এবার ওকে টিপলাম, কিছুক্ষণ অ্যানালাইজ করার পর দেখুন সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট, অর্থাৎ খটখটে শুকনো একটি ধান আমরা দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা খুবই শুকনো, অর্থাৎ এক বিন্দু পানি নেই। যত বেশি নাম্বার কম হবে তত বেশি শুকনো। তো এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো শস্যের আর্দ্রতা অ্যাকুরেটলি মাপতে পারবেন। আগেই বলেছি যাদের ছোট ব্যবসা, ক্ষুদ্র ব্যবসা, তারা A R double nine one model নিতে পারেন, যার দাম রয়েছে পাঁচ হাজার আটশো টাকা। যাদের ব্যবসা মাঝামাঝি তারা এই briefcase L D S one G model পোল্যান্ডের এইটা নিতে পারেন, যার দাম রয়েছে তেইশ হাজার আটশো টাকা। এবং যারা বড় ব্যবসা করেন তাদের জন্য GMM Mini, এইটার দাম রয়েছে আটচল্লিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটার দাম আটচল্লিশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, সর্বোচ্চ কোয়ালিটির তিনটি মেশিন এই ভিডিওতে শেয়ার করলাম, প্রাইস বলে দিলাম, যার যেটা পছন্দ নক দিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।